আসসালামু আলাইকুম, welcome to Farhan Abid. আজকে আমি আর অভিক হচ্ছে সংসদ ভবনের ওইখানে চলে যাচ্ছি। অনেকরা ফোন দিছিল, ওরা আসতেছে। আমরা এর আগেও বৃহস্পতিবারে গেছিলাম, কিন্তু অভিক বলছিল মূলত শুক্রবারে ওইখানে প্রচুর লোক হয়। এখন আজকে হচ্ছে শুক্রবার, ভাবলাম যে অনেক লোকজন হচ্ছে, ওরাও আসতেছে, এর জন্য আমরা ওইখান থেকে ঘুরে আসি। এই যে অভিক যাইতে রাজি হচ্ছে না। ভাই ওট ওট, তুই কি করতেছিস এটা?
রক ফুটাচ্ছি।
ওট ওট ওট। দুই একদিন বাসাতেই ছিলাম। আজকে অনেক ফোন দিছে, বলল যে বাইরে বের হবি নাকি। অনেক হচ্ছে আমার স্কুল লাইফ গেদাকালের বন্ধু, সেই সাথে আমার আরো অনেক বন্ধুরা আসছে। আমিও ভাবলাম অভিক বাসাতেই রইছে, আমরা দুইজন বাইরে বের হই, দুইজন একসাথে যায় ঘুরে আসি, ভালোই লাগবে। কিন্তু ওরা আসবে হচ্ছে সংসদ ভবনের এইখানে। এই যে অভিক এখন রেডি হচ্ছে। আমি মোটামুটি যা পরেছিলাম তাই পরেই বের হয়ে পড়তেছি, রেডি আমি। ওরা নাকি সংসদ ভবনের সামনে চলে আসছে। আমি আর অভিক বাইরে বের হয়ে রাস্তা পার হয়ে ওই পার থেকে একটা রিক্সা নিয়ে নিছি। আমাদের বাসা থেকে সংসদ ভবন পর্যন্ত ভাড়া নিছে পঞ্চাশ টাকা। একদম সংসদ ভবনের সামনে এসে আমরা দাঁড়াইছি, দেখলাম এখানে প্রচুর পরিমাণে ভিড়। আমার সব বন্ধু বান্ধব আমরা সবাই একসাথে বসলাম। এখানে আমরা ফুচকা অর্ডার দিছি, ফুচকা খাইতেছি। এই যে সজীব, অনিক, অভিক, শান্ত, আর এক অনিক, আর আমার বন্ধু রিফাত। সবার সাথে আজকে অনেকদিন পরে দেখা। ওরা এরপরে আবার চা খাইতেছে। চাটা খায় আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম farmgate এ যায় হালিম খাই। এখানে সবাই আর কি একে একে ফ্রেশ হইতে গেছিল, সবাই বের হইতেছে আর আমি সবার একে একে ফুটেজ নিচ্ছি। যাই হোক, আমরা এখান থেকে পাগলা হালিম খাইতে farmgate এ চলে আসলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। হালিমের জন্য প্রথমে টোকেন নিয়ে নিছি। টোকেন নিয়ে আমরা এখন এই যে হালিম খাচ্ছি। এই হালিম খাইতে খাইতে হইল কি, হঠাৎ করে বৃষ্টি শুরু হইল। আমরা সেই এক দোকানের নিচে দাঁড়ায় সবাই মিলে হালিম খাচ্ছি, আর ওইদিকে মুষলধারে একদম বৃষ্টি হচ্ছে। এইখানকার হালিমের টেস্টটা মোটামুটি ভালোই, কিন্তু প্রচুর পরিমাণে হাড় থাকে। তাছাড়া সবই ঠিকঠাক। আমরা সবাই মিলে একসাথে বৃষ্টি উপভোগ করতেছি আর গল্প করতেছি। হয় না একসাথে সবাই মিল হইলে কত রকমের গল্প হইতে থাকে। আধা ঘন্টা দাঁড়ায় থাকার পর বৃষ্টিটা কমে গেল। এখন সামনে এসে দাঁড়াইছি, একখানে দেখতেছি সুন্দর একটা কিউট বিড়াল। ও দাঁড়ায় রাস্তার লোকজনকে দেখতেছে। আমাদের সবার গন্তব্য এই পর্যন্তই ছিল। আমি আর অভিক এখন পান্থপথের দিকে যাচ্ছি। সীমান্ত আর আকাশ ভাই আসতেছে পান্থপথে। এখান থেকে সবাই জুস টুস খাইলো, খায় বিদায়, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।